ক্যান্সারে আক্রান্ত ওমর ফারুক নামে এক শিক্ষার্থী। মোনতাহেরুল হক আমিনের তথ্যচিত্রে বিস্তারিত। গত 5 মাস ধরে ক্যান্সারে আক্রান্ত ওমর ফারুক নামে এক শিক্ষার্থী। সবার হেল্প এবং সহযোগিতা দরকার ছেলেটির। নাম মোহাম্মদ ওমর ফারুক, পিতা নূর আহমদ ও মাতা তফুরা বেগম। ঠিকানা কালীছড়া, ঈদগাঁও, কক্সবাজার। উনি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এই পর্যন্ত 8 লাখ টাকা খরচ হয়েছে। আরও 15 লক্ষ টাকার মতো প্রয়োজন। মানুষ মানুষের জন্য পাশে থাকুন। রোগীর বিকাশ ও নগদ নাম্বার 01872034479।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওমর ফারুক। আমার বাড়ি কক্সবাজার। আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ি, ফার্মেসি সেকেন্ড ইয়ার। গত জুলাই মাসের 3 তারিখ বায়োপসি রিপোর্টে আমার রেকটাল ক্যান্সার গ্রেড 3 ধরা পড়ে। এরপর আমার চট্টগ্রাম পার্কভিউ হসপিটালে একটি সার্জারি হয়। সেখানে টিউমারটি নিয়ে ফেলার চেষ্টা করা হয়, কিন্তু এটা ছড়িয়ে পড়ায় নেওয়া সম্ভব হয়নি। তাই আমার টয়লেটের রাস্তা ব্লক হয়ে যাওয়াতে বিকল্প টয়লেট রাস্তা তৈরি করা হয়। এরপর আমাকে ডাক্তার এম এ আউয়াল স্যারের তত্ত্বাবধানে কেমোথেরাপির জন্য ভর্তি করানো হয়। আমার বর্তমানে তৃতীয় কেমো চলতেছে। একটা কেমোতে প্রায় 1 লাখ টাকা করে খরচ হয়। তাছাড়া আনুষঙ্গিক খরচ মিলিয়ে অপারেশন আমার এখন 5 লাখ টাকা মতো খরচ হয়ে গেছে। আরও আগামী নয়টা কেমো চলমান, আর নয়টা কেমো দিতে হবে, প্লাস সার্জারি, সব মিলিয়ে আমার এখন আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমার জন্য দোয়া করবেন।